দেখেন মানে এগুলো খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট, খুবই সফট একটা প্রোডাক্ট, যারা একটু মানে আমি ডিফারেন্ট কমফোর্টেবল, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টগুলো চাচ্ছেন এগুলো নিতে পারবেন।
প্রিমিয়াম, এলিগেন্ট, কমফোর্টেবল প্রোডাক্ট চাইতেছে।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার।
হুম,
তারপর হলো আমাদের আরো কিছু হালকা প্রোডাক্ট আসছে যারা সবসময় অফিস করার জন্য।
এটা হালকা ভাই।
হ্যাঁ ধরে দেখেন, আমার এটা 200 গ্রাম ওইটা হবে না,
ও হ্যাঁ, এত পাতলা কিন্তু দেখা মনে হয়েছে ভাই 1-1.5 কেজি হবে।
খুবই লাইট ওয়েট। না না ওরকম ওইটা হবে না। এটা ব্ল্যাক কালার, চকলেট কালার, অনেক প্রোডাক্ট কালেকশন আছে। আমি জাস্ট প্রোডাক্টগুলো দেখেন, যেমন ফিতাওয়ালা কিছু প্রোডাক্ট আছে আমাদের, এটা black colour, chocolate colour, master colour, তিনটা কালার পেয়ে যাবে। চকলেট কালারটা আমি দেখাই দিচ্ছি, এই চকলেট কালার দেখেন, ওগুলো আপনার হাওয়াই সোলের উপর থাকবে।
চমৎকার তো কালারটা।
যারা একটু মার্কেটিংয়ে থাকেন, যে আমি ক্যাজুয়ালের সাথে পরার জন্য কমফোর্টেবল যে প্রোডাক্টগুলো, এগুলো অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
হুম হুম, 1800 টাকা করে।
এগুলো 1800 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে যে প্রোডাক্টগুলো আছে অনলি 2000 টাকা, 2500 টাকা পারচেস করতে পারবেন, সরি।
2500 টাকা।
হ্যাঁ এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, হাঁস পাপিসের, বুজলিংয়ের, ক্লার্ক স্টিক, এই যে প্রোডাক্টগুলো আছে এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তাই কি আমি হ্যাঁ 2500 টাকা ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, 2000, 2000 2500, 2000 2500
আর এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন।
এইগুলো।
হ্যাঁ এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি দেখেন মানে আমার দোকানে কিন্তু অনেক প্রোডাক্ট কালেকশন, বুঝতে পারছেন।
আচ্ছা, অনেক অনেক ভাই, অনেক।
আমি সব দেখাতে গেলে ভিডিও হয়তো আমার 1 ঘন্টা প্লাস হয়ে যাবে, এখানে যা শর্টকাটে দেখাই দিচ্ছি, বুঝতে পারছেন।
আচ্ছা,
তাই এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমাদের সবচেয়ে কমফোর্টেবল প্রোডাক্ট আর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে,
হুম হুম, আচ্ছা ঠিক আছে। তবুও 2000, 2500, 1800 এইরকম দামের মধ্যেই কিন্তু হয়ে গেছে, মানে বাজেটের মধ্যে আছে।
হয়ে গেছে। হ্যাঁ।